এই আজকের সম্মানিত সভাপতি আমার মুরব্বিয়ান মোজাম্মেল হক একবার চাচা সহ আমার ইসলামিক মানে গুরু, আমার গুরু বললে ভুল হবে, আমাকে ইসলামে যা শিখেছেন সেই আজকের প্রধান মেহমান এবং উদ্বোধক সম্মানিত মেহমান ও বিশেষ অতিথিবৃন্দ ও সামনে আমার ছাত্র স্কুলের শিক্ষার্থীরা এবং অভিভাবকবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি সত্যি সত্যি আজকে আনন্দিত, এমন একটা পরিবেশে আমি আসছি। আমার আসার আগে আরো আগে উচিত ছিল, এখানে আসা উচিত ছিল, কিন্তু আমি খুব আনন্দিত এই মাদ্রাসায় এসে। ইনশাল্লাহ আমি আমার ব্যক্তিগত এবং আপনারা জানেন যে আমি একটা দলের সাথে জড়িত, আমার ব্যক্তিগতভাবে এবং দল থেকেও যেটা পারি অন্তত এই মাদ্রাসার জন্য আমি কাজ করবো এবং মাদ্রাসার জন্য সেটা আমি সার্বিক সহায়তা করবো। এবং আপনাদের ক্ষুদ্র শিক্ষার্থীদের কাছে আমি একটু আবদার রাখবো, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আপনারা সবাই মন থেকে দোয়া করবেন, আপনাদের দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন। আর এই মাদ্রাসার উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দুপচাঁচিয়ায় আল হেরা নুরানী মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 17ই ডিসেম্বর বুধবার মাদ্রাসা চত্বরে সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোজাম্মেল হক তালুকদার কায়কোবাদের সভাপতিত্বে ও মাদ্রাসার মুহতামিম এইচ.এম. ইউনুস আলী আসলাম এর পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ডের আঞ্চলিক পরিচালক আলহাজ হাফিজ মাওলানা আব্দুল হাইয়ান হায়া। উদ্বোধকের বক্তব্য রাখেন দুপচাঁচিয়া মদিনাতুল উলুম হাফেজিয়া কওমি মাদ্রাসার সরকারি শিক্ষক হাফিজ মাওলানা শফিকুল ইসলাম। সম্মানিত অতিথির বক্তব্য রাখেন দুপচাঁচিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার রেজাউর রহমান রমি। শুভেচ্ছা বক্তব্য রাখেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক ও সভাপতি আমিনুর হোসেন ইমন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আখতারুজ্জামান তুহিন, ভোলতা জামিউল উলুম নুরানি ও হাফেজিয়া কওমি মাদ্রাসার সরকারি শিক্ষক মাওলানা রুহুল আমিন, খোলাসা পূর্বপাড়া মসজিদের খতিব হাফিজ মাওলানা আব্দুল হক মুসা, দুপচাঁচিয়া পুরাতন বাজার জামে মসজিদের পেশ ইমাম হাফিজ মাওলানা শহীদুল ইসলাম, সঞ্জয়পুর তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার মুহতামিম মাওলানা আবদুল্লাহ আল বাকি প্রমুখ।